প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে শুক্রবার, আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজার মাছের আড়তের সোনার বাংলা তিন নম্বর গেটে। দর্শক, এখানে বিশাল বড় বড় কই মাছ, এমনকি শৈল মাছ, এমন মাগুর মাছ বিশাল বড় বড়। আসলে যারা এত বড় বড় মাছ পছন্দ করেন অবশ্যই আপনারা কারওয়ান বাজার সোনার বাংলা তিন নম্বর গেটে আসলে আপনারা আপনাদের এই বড় বড় মাছগুলা কিনতে পারবেন। দামও মোটামুটি ভালোই, নয়শো টাকা, এক হাজার টাকা, এগারোশো টাকার ভিতরেই বিক্রি করে। তবে দর্শক, যারা নেবেন তারাই এখান থেকে দর দাম করে আপনারা নেবেন। এই যে কত বিশাল বড় বড় মাগুর, দেশি মাগুর, দেশি শৈল মাছ, এমন দেশি কই মাছগুলা বিক্রি করা হয়। এই যে আজ শুক্রবারের দিন এই যে বসে রয়েছে লিয়ে লিয়ে, এই যে দেখেন নিতে আছে। দর্শক, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, আর আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।
শৈল এক হাজার, একদম নয়শো নিতে পারবেন স্যার। ওই কোনটা নেবেন?